হ্যালো বিয়ার jld vlog আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে বললাম মেলাঘর, সিপাহীজলা ডিস্ট্রিক্ট। এখানে আগে আমি এসেছিলাম, ধান মাড়াই মেশিন ব্লগ করেছিলাম। তো আজকেও এটাই করব। আমাদের বিশেষ এই ব্লগ ত্রিপুরার যে কৃষক ভাইদের জন্য, তাদের জন্য আজকের এই ব্লগ। তো এখানে তাদের কাছে কিন্তু প্রচুর মেশিন রয়েছে, বা কোনটা প্রাইস কত সব কিছু ডিটেলস জানতে পারবেন। পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। তার আগে এখানে একটু অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ত্রিপুরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘরে, সিএনজি ঠিক বিপরীত পাশে। এটা হচ্ছে তাদের সিএনজি স্টেশন, এটা ঠিক বিপরীত পাশে তাদের এই শপ রয়েছে। তো আসুন এটা ডিটেলস জানি আমরা, কোনটার প্রাইস কত, পুরো ডিটেলস জানবো, সঙ্গে থাকবেন। এখন আমরা ওনার সঙ্গে কথা বলবো, ভিতরে যাব। তো এখানে ওনার ভাই বসে আছে। তো বন্ধুরা, এখন আমরা ওনার সঙ্গে কথা বলবো আর পুরো ডিটেলস জানবো, ঠিক আছে, সঙ্গে থাকবেন। তো নমস্কার দাদা।
নমস্কার।
তো ভিডিওর প্রথমে এখানে একটু অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে আমাদের মেলাঘর, হ্যাঁ, মেলাঘর পেট্রোল পাম্প পাশে আছে সিএনজি স্টেশন, ঠিক অপোজিটে।
আমি তো বললেই দিলাম, আবার একটু বলে দিন। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মেলাঘর।
তারপরে যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ডাইরেক্ট ওনার ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে। তো ধানবাগা মেশিনের বা থ্রেশার মেশিনের যে ডিটেলসটা যদি একটু বলতেন। বসুন, বসে কথা বলি আমরা।
ডিটেলস হচ্ছে আমাদের এখানে তো আমরা তো পুরানো কিছু আমাদের আরো ভিডিও আপলোড হয়েছে।
আচ্ছা
তো এখন আমাদের মেশিনে অনেকটা মডিফাই হয়েছে, অনেক আপডেট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা মেশিনের মধ্যে একটা নতুন একটা মেশিন আসছে, আমরা চেন মেশিন, ওটা আমরা একটা ভিডিওতে আমরা করলাম।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এখন মূলত আমাদের স্টক থাকবে অ্যাভেলেবেল, কোনো বিষয় হবে না, যথেষ্ট একটা চিপ রেটে আমরা দেওয়ার বর্তমানে।
হুম, আচ্ছা আচ্ছা। স্টক কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখাচ্ছে স্টক, এখানে কাছে আমার স্টক রয়েছে। তো এগুলার ডিটেলস যদি একটু বলতেন, বা কোনটা কোন প্রাইস, সেটা যদি ডাবল বা সিঙ্গেল এরকম এগুলো আছে নাকি না, কম দামি দামি।
হ্যাঁ, আপনার না ওইটার মধ্যে আমরা ধরেন 1 লাখ যে 40 ইঞ্চিটা 16 গোড়া দিয়ে আমরা ডাবল ফলার যেমন 1,35,000 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
তারপর আপনার ওই 42 ইঞ্চিটা আছে, ওটা ধরেন 1,40,000 টাকা।
হুম হুম,
ওই রকম একদম চিপ রেটে আমরা প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা
আর আপনার মেশিন দেখতেই পাচ্ছেন, মেশিনের মধ্যে আমরা অনেকটা মডিফাই হয়েছে আগে থেকে, হ্যাঁ, অনেক একদম মজবুত হয়েছে মেশিন আগে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আপনারা মানে একদম মানে কনফিডেন্স নিয়ে মেশিন নিয়ে চালাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। ওই মেশিনটা কি আগে নিতে হলে কি আগে অর্ডার দিতে হবে, না যে সময় সেই সময় আসলে নেওয়া যাবে?
না, একদম রেডিমেড থাকবে, কোনো বিষয় না।
হুম,
আপনি একটা সময় আগে যদি বুকিং হয় হয়তো বা আপনি একটু চিপ রেটে পেতে পারেন, ওইটা একটা বিষয় থাকে যে আমি আগে মেশিনটা নেবো, এটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে মেশিনটা দিবেন লগে যে ইঞ্জিনটা থাকবে, ইঞ্জিনটা কি সরকারের রেট বলেছেন এখন না এটা ছাড়া কমপ্লিট?
একদম কমপ্লিট, আমরা কমপ্লিট। এখান থেকে আমাদের এখান থেকে যাই মেশিন যাই বলবো একদম কমপ্লিটই বলি আমরা,
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ যদি কয় যে আমি ইঞ্জিনটা নিব না শুধু, তাহলে ওটার প্রাইসটা কিরকম পড়বে?
একদম কোনো বিষয় না। আপনার প্রাইসটা আপনার
অনেকে তো ধরো না ট্রাক্টর দেয়া বা ইনকাম দেওয়া পরে নেই।
হ্যাঁ ওটার ক্ষেত্রে আপনার প্রাইসটা হচ্ছে আপনার 70,000, আবার আপনার হচ্ছে আবার কিছু কিছু 65,000 এরকম। এটা আমরা ওই সময় এরকমের মধ্যে হবে 60,000, হ্যাঁ 70,000।
আচ্ছা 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 আচ্ছা, এরকম হতে হবে। ঠিক আছে, তো বন্ধুরা দেখলেন। আর মেশিন যদি তারা নাকি কৃষক নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে তো অ্যাড্রেস বলেই দিলাম, অবশ্যই যোগাযোগ করবেন, ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন, কোনো টেনশন নেই। তো কৃষক ভাইদের জন্য অনেক অনেক এটা একটা ভালো ব্লগ। যদিও ভিডিওটা যদি শেয়ার করেন, যদি লাইক আর সাবস্ক্রাইব যদি নাও করেন, শেয়ার করে দিবেন, যাতে অন্য একটি কৃষক যারা নাকি খুঁজছে এই মেশিনটি তার কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। ওকে, তো আজকের ব্লগ আমি আর কিছু বলবেন?
হ্যাঁ একটু কিছু কিছু ক্ষেত্রে আমার মোবাইল সুইচ অফ থাকে, তো আমি সব ভাইদেরকে বলবো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সবসময় আপনারা পাবেন, কারণ কিছু কিছু প্রয়োজন আমার দেশের বাইরে যেতে লাগে, ওই ক্ষেত্রে আমার মোবাইলটা সুইচ অফ থাকে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
তো কাইন্ডলি সব ভাইদেরকে বলবো যারা মেশিন নিতে আগ্রহী বা আমার ভিডিও দেখেন, আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা। যদি কেউ যদি এই নাম্বারে যদি কল না উঠুক, এটা কিন্তু ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু আপনার মেসেজ করতে ছেড়ে দেন, তারপরে উনি কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে, কোনো টেনশন নেই। উনি তো অনেক সময় অনেক জায়গা যায়, তার কারণে অনেক সময় সুইচ বন্ধ থাকে বলেছে বলে, তো এখানে মেসেজ করে ছেড়ে দিবেন, ঠিক আছে?
আর এটা অনেকের কনফিউশন থাকে না বাংলাদেশ কোন জায়গায়, এটা কিন্তু মূলত ইন্ডিয়া, ওইটা আমরা মানে ওইখানে আমরা এই মেশিন আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ একদম একদম। এটা কিন্তু অনেকে আমাকেও কমেন্ট করেন যে এটা কোন জায়গা ভাই, ত্রিপুরা কোন জায়গা? এটা হচ্ছে ত্রিপুরা, ইন্ডিয়া, ত্রিপুরার সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘরে, এটা ইন্ডিয়াতে, বাংলাদেশে না, ইন্ডিয়ার যে কোনো জায়গায় এটা মেশিন নিতে পারবেন, কোনো টেনশন নেই। তো আজ ব্লগ শেষ করে দিই না। তো বন্ধুরা আজকের ব্লগ আমি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ।